বিরাট যোগদান সভা। ক্রান্তি ব্লকের চ্যাংমারি অঞ্চলের জগেশচন্দ্র চা বাগানে কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েত সহ নব্বইটি পরিবারের চারশো পঞ্চাশ জন ভোটার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সম্মানীয় জেলা সভাপতি মহুয়া গোপের হাত ধরে। উপস্থিত ছিলেন ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, ব্লক সাধারণ সম্পাদক আশিকুর রহমান, অঞ্চল সভাপতি আব্দুল সামাদ, সজল সরকার, মুক্তি সরেন ও অন্যান্য নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল যোগদানকারীদের জানাই স্বাগতম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল যোগদানকারীদের জানাই স্বাগতম। পঞ্চায়েত সচিব মিস তোমার জানাই স্বাগতম, জিন্দাবাদ, জিন্দাবাদ। পঞ্চায়েত সচিব মিস তোমার জানাই স্বাগতম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল যোগদানকারীদের জানাই স্বাগতম। বিজেপি এবং কংগ্রেস থেকে আসা সকল যোগদানকারীদের জানাই স্বাগতম। বিজেপি এবং কংগ্রেস থেকে আসা সকল যোগদানকারীদের জানাই স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বাড়িতে নিয়ে যাবে। বন্ধ করে এই সন্ধে ওটা বন্ধ করে।